এটি হলো ছোট সোনা মসজিদ। ঐতিহাসিক এই সোনা মসজিদটি আজ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে সে ঐতিহ্যবাহী চাঁপাইনবাবগঞ্জ জেলার সোনা মসজিদ।
বাংলাদেশের বৃহত্তম ঐতিহাসিক সোনা মসজিদ রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানায় এটি অবস্থিত। বিভিন্ন দেশ থেকে এই ঐতিহাসিক সোনা মসজিদটি দেখার জন্য বাংলাদেশে তারা আসে এবং এসে এই চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক সোনা মসজিদটি তারা ঘুরে ঘুরে দেখেন।
আমার
এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজ আপনাদের সামনে তুলে ধরবো সোনা মসজিদ। আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং সোনা মসজিদটি আপনারা উপভোগ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে কি কাজে নিয়োজিত আছেন ভাই?
আমি এখানে দর্শনার্থীদের এন্ট্রি করাচ্ছি,
জি,
দর্শনার্থীদের এন্ট্রি করছি, কে কোথায় থেকে আসছে।
এখানে প্রত্যেক দিন এই সোনা মসজিদ এই দেখার জন্য কত শো বা কত হাজার লোক এরম আসে দর্শনার্থী?
আপনার সারা বছর গড় করে হিসাবে অ্যাভারেজ প্রায় চার পাঁচশো
চার পাঁচশো,
দিন।
চার পাঁচশো দিন। ও আচ্ছা আচ্ছা, অনেক দূর দূরান্ত বিভিন্ন জায়গায় দেশ থেকে।
বিভিন্ন জায়গাতে, বাংলাদেশের সব প্রান্ত থেকেই লোক আসে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।